বিগত দশ মে দুই হাজার চব্বিশ সালে ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর কর্তৃক আয়োজিত অফিস সহায়ক পদের প্রশ্নের সম্পূর্ণ সমাধান করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে মে দিবস এর উপর পাঁচটি বাক্য লিখুন। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে অর্থসহ বাক্য রচনা করুন। লেজে গোবরে এর অর্থ হচ্ছে বিশৃঙ্খলা। অকালকুষ্মাণ্ড এর অর্থ হচ্ছে অপদার্থ। ছকড়া নকড়া এর অর্থ হচ্ছে সস্তা দর। কংসমামা এর অর্থ হচ্ছে নির্মমাত্মীয়। সাপের পাঁচ পা দেখা এর অর্থ হচ্ছে অহংকার করা। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন যা নিবারণ করা কষ্টকর, দুর্নিবার। অনায়াসে যা লাভ করা যায়, অনায়াসলভ্য। নৌকা চলাচলের যোগ্য, নাব্য। যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি। একই সময়ে বর্তমান, সমসাময়িক। চার নম্বর কোশ্চেনটি হচ্ছে বিপরীত শব্দ লিখুন। অগ্র এর বিপরীত শব্দ হচ্ছে পশ্চাৎ। পদস্থ এর বিপরীত শব্দ হচ্ছে নিম্নস্থ। সংশয় এর বিপরীত শব্দ হচ্ছে প্রত্যয়। তিমির শব্দের বিপরীত শব্দ হচ্ছে আলো। তিমির শব্দের অর্থ অন্ধকার। উৎকৃষ্ট এর বিপরীত শব্দ হচ্ছে নিকৃষ্ট। পাঁচ নাম্বার কোশ্চেনটি হচ্ছে Write five sentences on my family. এই কোশ্চেনটাও আপনারা চাইলে নিজেদের মতো করে লিখতে পারেন অথবা গুগলে সার্চ দিয়ে একটু ঘাটাঘাটি করলেই এই সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ ইংরেজিতে অনুবাদ করতে হবে। তিনি সৎ লোক ছিলেন। He was an honest man. তিন ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে। It has been raining for three hours. মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকল। The girl entered the room laughing. সূর্য পূর্ব দিকে ওঠে। The sun rises in the east. আজ শুক্রবার। Today is Friday. সাত নাম্বার কোশ্চেনটি হচ্ছে ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে হবে। Bangladesh is dash land of rivers. Bangladesh is a land of rivers, অর্থাৎ বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। I am not bad dash football. I am not bad at football, অর্থাৎ কোনো কিছুতে দক্ষ বা এই ধরনের কিছু বোঝালে অ্যাট বসে প্রিপোজিশন হিসাবে। Don't tell dash lie. Don't tell a lie. I agree dash what you say. I agreed with what you say, অর্থাৎ তুমি যেটা বলছো আমি তার সাথে একমত। Open dash page fifty. Open at page fifty. আট নাম্বার কোশ্চেনটি হচ্ছে চেঞ্জ জেন্ডার, অর্থাৎ যে শব্দগুলো দেওয়া আছে এর বিপরীত লিঙ্গ কি সেটা নির্ণয় করতে হবে। ডগ এর ফেমিনাইন জেন্ডার হচ্ছে বিচ। ল্যাড, ল্যাড এর ফেমিনাইন জেন্ডার হচ্ছে ল্যাস। ল্যাড মানে হচ্ছে তরুণ এবং ল্যাস মানে হচ্ছে তরুণী। নেফিউ, নেফিউ এর ফেমিনাইন জেন্ডার হচ্ছে নিস। নেফিউ মানে হচ্ছে ভাইপো এবং নিস মানে হচ্ছে ভাতিজি। মিল্কম্যানের ফেমিনাইন জেন্ডার হচ্ছে মিল্কমেইড। জেন্টলম্যান এর ফেমিনাইন জেন্ডার হচ্ছে লেডি। জেন্টলম্যান শব্দের অর্থ হচ্ছে ভদ্রলোক এবং লেডি শব্দের অর্থ হচ্ছে ভদ্রমহিলা। একটি কলম বারো টাকায় কিনে ষোলো টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? যেহেতু বারো টাকায় কিনে ষোলো টাকায় বিক্রি করছে, বিক্রয় মূল্য বেশি, তাহলে অবশ্যই লাভ হবে। অর্থাৎ লাভ হচ্ছে ষোলো মাইনাস বারো, চার টাকা লাভ। অর্থাৎ এই বারো টাকার জিনিসে লাভ হয় চার টাকা, তাহলে এক টাকায় লাভ হয় চার বাই বারো টাকা। এবং এখানে বলা আছে শতকরা কত লাভ হবে, তাহলে একশো টাকায় লাভ হয় তেত্রিশ দশমিক তিন তিন টাকা, অর্থাৎ শতকরা লাভের পরিমাণ হচ্ছে তেত্রিশ দশমিক তিন তিন পার্সেন্ট। চোদ্দ জন লোক একটি কাজ পনেরো দিনে শেষ করতে পারে, ওই কাজটি দশ দিনে করতে হলে কতজন লোক নিয়োগ করতে হবে? তাহলে পনেরো দিনে একটি কাজ করতে পারে চোদ্দ জন লোক, তাহলে একদিনে করতে পারে অবশ্যই বেশি লোক লাগবে, তাহলে চোদ্দ গুণ পনেরো জন। এবং এই দশ দিনে করতে পারে অবশ্যই কম লোক লাগবে, তাহলে চোদ্দ গুণ পনেরো বাই দশ অর্থাৎ একুশ জন। ওই কাজটা দশ দিনে করতে হলে একুশ জন লোক নিয়োগ করতে হবে। A plus one by A equal to two হলে A to the power four plus one by A to the power four সমান কত? তাহলে এই প্রদত্ত রাশিটাকে আমরা লিখতে পারি এখানে এই এই এ টু the পাওয়ার ফোরকে আমরা লিখতে পারি এ স্কোয়ার তার whole square plus one by A square তার হোল স্কোয়ার। তাহলে এটাকে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে ফেলতে পারি। তাহলে এখানে হবে A plus B whole square minus two A B, অর্থাৎ A square plus one by A square তার whole square minus two into A square into one by A square. এখানে এ স্কোয়ার এ স্কোয়ার কাটা যাবে। এখন এই অংশটুকু অর্থাৎ A square plus one by A square, এটাকেও আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রে ফেলতে পারি। তাহলে এটা হবে A plus one by A তার whole square minus two into A into one by A. এখানে এ এবং এ কাটা যাবে, থাকবে হচ্ছে A plus one by A তার হোল স্কোয়ার মাইনাস টু, এই সবটার হোল স্কোয়ার মাইনাস টু। তাহলে এখানে এখন আমরা মান বসাবো, যেহেতু আমাদের বলে দেওয়া আছে A plus one by A equal to two, তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা এই ভ্যালুটা পাবো হচ্ছে টু। উৎপাদকের বিশ্লেষণ করুন, X to the power four minus six X square plus one. তাহলে এক্স টু the পাওয়ার ফোরকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, এবং এই মাইনাস সিক্স এক্স স্কোয়ারকে একটু আমরা ভেঙে লিখতে পারি minus two X square minus four X square. এটা যোগ করলে হয় মাইনাস সিক্স এক্স স্কোয়ার। এটাকে আমরা সূত্রে ফেলানোর জন্য এভাবে ভেঙে লিখলাম।
তাহলে minus two x square into one, অর্থাৎ ওয়ান দ্বারা গুণ করলে এটা ওই টু এক্স স্কোয়ারই থাকে, প্লাস এই ওয়ান। তাহলে এতটুকু আমাদের একটা সূত্রে পড়ে যায় এক্স স্কোয়ার মাইনাস ওয়ান তার whole square, x square minus two into x square into one plus one এখান থেকে আসে, মাইনাস এই ফোর এক্স স্কোয়ারকে আমরা লিখতে পারি টু এক্স তার হোল স্কোয়ার। এখন এইটুকু আমরা লিখতে পারি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। A square minus B square সমান হচ্ছে A plus B into A minus B. তাহলে প্রথমে এ প্লাস বি হিসাবে লিখি x square minus one plus two x এবং আরেকটা থাকে x square minus one minus two x. এখন আমরা সাধারণ জ্ঞান থেকে আসা প্রশ্নগুলো সমাধান করব। এলপিজি এর পূর্ণরূপ লিখুন। এলপিজি হচ্ছে লিকুইড পেট্রোলিয়াম গ্যাস। জাতীয় জ্বালানি নিরাপত্তা দিবস প্রতি বছর কত তারিখে পালন করা হয়? প্রতি বছর নয় আগস্ট জ্বালানি নিরাপত্তা দিবস পালন করা হয়। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পদ্মা সেতু কত তারিখে উদ্বোধন করা হয়? পঁচিশ জুন দুই হাজার বাইশ সালে পদ্মা সেতু উদ্বোধন করা হয়। জাপানের পার্লামেন্টের নাম কি? জাপানের পার্লামেন্টের নাম হচ্ছে ডায়েট। মিশরের মুদ্রার নাম কি? মিশরের মুদ্রার নাম হচ্ছে পাউন্ড। সিনহুয়া কোন দেশের সংবাদ সংস্থা? সিনহুয়া হচ্ছে চীনের সংবাদ সংস্থা। বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বাকল্যান্ড বাঁধ বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। হোয়াইট হল কোথায় অবস্থিত? হোয়াইট হল যুক্তরাজ্যে অবস্থিত। মুক্তিযুদ্ধের সর্বপ্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? যশোর হচ্ছে মুক্তিযুদ্ধে সর্বপ্রথম শত্রুমুক্ত জেলা। এই পর্যন্ত ছিল ভূমি জরিপ অধিদপ্তরের অফিস সহায়ক পদের প্রশ্নের সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।